সঞ্চয়পত্রের সুদহার অন্তত এক শতাংশ বাড়ছে। এক জানুয়ারি থেকেই নতুন এই সুদহার কার্যকর হতে পারে। তবে সাড়ে সাত লাখ টাকা বা এর কম বিনিয়োগকারী সুদ কিছুটা বেশি পাবেন। অর্থ মন্ত্রণালয় সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। জাতীয় সঞ্চয় স্কিমগুলোর সুদের হার পুনর্নির্ধারণ সংক্রান্ত প্রস্তাবে এরই মধ্যে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। শিগগির এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে। আর এটি বলার পরেই কিন্তু নিচে বর্তমানে সম্ভাব্য হারে যে রেটগুলো বাড়তে পারে বা যে হারে রেট বাড়তে পারে সে বিষয়গুলো কিন্তু তারা বিস্তারিত এখানে দিয়েছে। এই তার ধারাবাহিকতায় আমরা যদি দেখি এখানে কিন্তু অনেকগুলো রেট তারা কিন্তু দিয়েছে। এখন এখান থেকে আপনারা বুঝতে হয়তো বা একটু কষ্ট হতে পারে, তাই আমরা এখানে যদি একটু খেয়াল করে দেখেন আমরা কিন্তু এখানে সঞ্চয়পত্রের লাভের হারের সিস্টেমটি এখানে গুছিয়ে দেখিয়েছি। এখানে যদি দেখেন সঞ্চয়পত্রের লাভের হার বাড়ছে, সঞ্চয়পত্রের সুদ হার অন্তত এক শতাংশ এক শতাংশ বাড়ছে। এক জানুয়ারি থেকেই নতুন এই সুদ হার কার্যকর হতে পারে। তবে সাড়ে সাত লাখ টাকা বা এর কম বিনিয়োগকারীরা সুদ কিছুটা বেশি হতে পারে। তো আমরা সাত লাখ টাকা পর্যন্ত আপনাদেরকে এখানে হিসাবটি দেখিয়েছি। তো এখানে যদি দেখেন স্কিমের নাম প্রথম হচ্ছে বাংলাদেশ সঞ্চয়পত্র, পাঁচ বছর মেয়াদি যে সঞ্চয়পত্রটি রয়েছে সেই সঞ্চয়পত্র আমরা দেখতে পাচ্ছি যে সাত লাখ টাকা পর্যন্ত পূর্বে যে লাভটি ছিল সেটা হচ্ছে এগারো দশমিক দুই আট পার্সেন্ট, বর্তমানে লাভের হার সেটা বেড়ে দাঁড়িয়েছে বারো দশমিক চার শূন্য পার্সেন্ট। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক যে সঞ্চয়পত্র, সে মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র সাত লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি সঞ্চয়পত্রটি করেন সেক্ষেত্রে পূর্বের লাভ অনুযায়ী তারা দিত আগে এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট, যা বর্তমানে বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট। পেনশনার সঞ্চয়পত্রে সাত লক্ষ টাকা পর্যন্ত পূর্বে যে লাভটি ছিল সেটা হচ্ছে এগারো দশমিক সাত ছয় পার্সেন্ট, বর্তমানে সেই লাভটি হচ্ছে বারো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। আর পরিবার সঞ্চয়পত্র আপনারা যদি দেখেন পরিবার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত আগে ছিল এগারো দশমিক পাঁচ দুই পার্সেন্ট, বর্তমানে হচ্ছে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তো এই হচ্ছে যে বর্তমানে যে লাভের যে রেটটি তারা সম্ভাব্য রেটটি ঘোষণা করেছে বা এক জানুয়ারি থেকে কার্যকর হবে সেটা হচ্ছে এখানে আমরা দেখিয়েছি। যেহেতু অনেকেই ওই সিস্টেমে বুঝতে একটু কষ্ট হবে, যেহেতু এখানে তারা অনেকভাবে লিখে তারা দেখিয়েছে সেক্ষেত্রে বুঝতে কষ্ট হবে। আরেকটি বিষয় হচ্ছে এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন সেটা হচ্ছে এখানে আরেকটি বিষয় পোস্ট অফিসের যে ফিক্সড ডিপোজিটের কথা সেটা হচ্ছে সাত লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ সুদ পাওয়া যাবে বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট, এর বেশি বিনিয়োগ সুদ হার হবে বারো দশমিক দুই পাঁচ শতাংশ। তার মানে সাত লক্ষ টাকা পর্যন্ত পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট যেটা সেটা হচ্ছে বারো দশমিক তিরিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে আমরা কিন্তু আপনাদেরকে সম্ভাব্য বলেছি, কারণ আমরা এই স্কিম নিউজটি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট থেকে কালেকশন করেছি এবং কিছুক্ষণ আগে সেটা কালেকশন করেছি। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এখানে যে যখন প্রজ্ঞাপন জারি হয়ে যাবে পরবর্তীতে আমরা এই প্রত্যেকটা স্কিম নিয়ে আলাদা করে আলোচনা করব। আপনি কত টাকা রাখলে কত পার্সেন্ট হারে কত লাখ টাকা কত টাকা লাভ পাবেন সে বিষয়টি আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।